নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের দ্বারকেশ্বর নদে। সেই এই দ্বারকেশ্বর নদে গত আগামী মানে সোমবার সোমবার কিন্তু ছট পুজো উপলক্ষে ইতিমধ্যেই আরামবাগ পৌরসভার উদ্যোগে কিন্তু যে দ্বারকেশ্বর নদ দ্বারকেশ্বর নদের কিন্তু প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে। নদ সারাইয়ের নদের যে ঘাট সারাই, সেই ঘাট সারাইয়ের কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে আরামবাগ পৌরসভার উদ্যোগে। সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই ঘাটটি কিন্তু আরামবাগ পৌরসভার একটি গুরুত্বপূর্ণ ঘাট। ছট পুজো উপলক্ষে এখানে প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়, সমাগম হয়। সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। বেশ কয়েকদিন ধরে কাজ চলছে, একদম শেষ প্রস্তুতির কাজ চলছে। সেই ছবিটা আমরা সরাসরি দেখাচ্ছি লাইভে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু উপস্থিত আছেন আরামবাগের উপপৌরপ্রধান মমতা মুখার্জি ছাড়াও আরো কাউন্সিলররা আছেন। কিন্তু কিন্তু কাজ ইতিমধ্যেই চলছে, সকাল থেকে কাজ চলছে এবং পরিদর্শনে এসেছেন উপপৌরপ্রধান মমতা মুখার্জি ছাড়াও কিন্তু অন্যান্য কাউন্সিলররা, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন এবং আরো বেশ কয়েকজন কাউন্সিলর আছেন। তিন নম্বর ওয়ার্ডেও কিন্তু দ্বারকেশ্বর নদ সংলগ্ন এলাকায় কিন্তু ছট পুজো হয়। কাল কিন্তু সূর্য প্রণাম হবে, তার আগে কিন্তু এখানে কিন্তু সমস্ত কাউন্সিলররা এসেছেন, এসে কিন্তু এখানে প্রস্তুতির একদম কাজ পরিদর্শন এসেছেন তারা এবং কাজ কিন্তু যথারীতি চলছে। এবছর যদিও জলটি কিন্তু জল কিন্তু কম আছে, সেই কারণে কি কি ব্যবস্থা গ্রহণ করছে পৌরসভার পক্ষ থেকে আপনাদের সরাসরি শোনাবো এবং যাদের আছেন বা হিন্দিভাষী যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো, তারা কিভাবে এই পুজোটিকে উপভোগ করেন সমস্ত কিছু আমরা বিস্তারিত সরাসরি দেখাবো আপনাদের এবং শোনাবো সংবাদ সোমালিয়ার লাইভে। এখানে আছেন বেশ কয়েকজন কাউন্সিলরও আছেন, কিন্তু আমরা এখানে জিজ্ঞাসা করবো।
কাউন্সিলর ছিল তো তোদের দুয়ে। হ্যাঁ।
ওই কিভাবে প্রস্তুতি করছেন আপনারা, কদিন ধরে কাজ
বিগত সাত দিন ধরেই আমাদের পৌরসভার পক্ষ থেকে আমাদের সমস্ত কনজারভেন্সির যারা আছেন ভাইরা, তারা প্রত্যেকেই অত্যন্তভাবে সজাগ দৃষ্টি আমরা রেখেছি। এই যে ঘাটটি, এটাই হচ্ছে আরামবাগের মুখ্য ঘাট, যেখানে ছট পূজায় প্রচুর প্রচুর জনসমাগম হয়। সুতরাং এই ঘাটটা আমরা এই সাত দিন আগের থেকে, আগামী কাল থেকে বিকাল থেকেই মোটামুটি শুরু হয়ে যাচ্ছে পুজোর যা কিছু ইয়ে। তো আমরা সাত দিন আগের থেকেই কিন্তু জেসিবিও কালকে এসে জেসিবি এসে সমস্ত কেটে এগুলোকে সমান করেছেন এবং আজকেও সমানেই কাজ চলছে এই রাস্তাগুলোকে একদম সমান করার, ঘাট পরিষ্কার করার। এবছরেতে প্রকৃতিও খুব সুন্দর, ঘাটের ওইদিকে সমস্ত দিকটাতে কাদা, বৃষ্টি যেহেতু হয়নি, তো আমরা এটাতে প্রতি বছরের মতন এবারেও এবারে আবার সাত দিন আগের থেকে আমরা এটাকে শুরু করেছি কাজ।
এই কি সম্পূর্ণ পৌরসভার উদ্যোগে?
একদম পৌরসভার উদ্যোগে, এটা পৌরসভাই করে প্রতি বছর।
কটি ঘাট হচ্ছে আরামবাগ?
আরামবাগের ঘাট সংখ্যা অনেকগুলি হয়, চারটি তো হয়ই, কিন্তু এই ঘাটটাই হচ্ছে মেন, মানে যেহেতু এখানেতে এমন একটা জায়গায় প্রচুর জায়গা থেকে, এমনকি আমাদের ওদিকে চাঁদুর বা অনেকেই যারা যেখানে ভাটার মোড়, চাঁদুর সব জায়গা থেকে, দৌলতপুর সব জায়গা থেকে কিন্তু এই ঘাটটাতেই আসেন আর কি।
ভাটার মোড়
সুতরাং সবচেয়ে বেশি ঘাটের যে মানে পুণ্যার্থীর সংখ্যা বলুন এবং যারা একটু পুজো দেন মায়েদের সংখ্যা, প্রচুর মানুষও আসেন দেখতে। তো সেই জায়গাতে আমরা এই ঘাটটাই কিন্তু মুখ্য, এবং এই ঘাটটার কাজ শুধু নয়, আমরা সমানভাবে তিনটে চারটে ঘাটের কাজই চলছে।
পৌরসভার পক্ষ থেকে আর কি আর কি ব্যবস্থা গ্রহণ করছে?
আমাদের পৌরসভার পক্ষ থেকে এই যে ঘাটটাকেই তো মেন করা হয়, এবার লাইট লাগানো হবে, সমস্তটা লাইট আমাদের পৌরসভার পক্ষ থেকে আলো এবং ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, এবং যাতে দর্শনার্থীদের যেন বা পুণ্যার্থীদের যাতে না কষ্ট হয়, অসুবিধা হয়, সেই জন্য ঘাটটিকে একদম অনেকটা অনেক ডিস্টেন্স আমাদের ওই বাঁধের ওখান থেকে যে ঘাট, সেটা টোটালি একদম রিপেয়ার করে দেওয়া হয়।
জল তো কম আছে, এবছর কি ব্যারিকেড করবেন?
দেখুন, ব্যারিকেড বলতে এখানে তো খুব ছোটরা নামেন না, মায়েরা নামেন যারা একটু বড় মানুষ, তো এখানে তারাও সচেতন এবং খুব যে অনেক গলা জল পর্যন্ত জলে নামেন তা নয়, হাঁটুর উপরে জল নামেন। দেখা যাক যদি সেরকম ওনারা বলেন, এখানে আছেন যারা এটার টোটাল উদ্যোক্তা মেনলি ভরত আছেন, এখানে তো মতি আছে, তো আমরা সবাই মিলেই চাইবো যে ওরা যদি বলেন নিশ্চয়ই এতটা করা হচ্ছে, ঘাটটুকু করে দেওয়াটা অবশ্যই দরকার।
হ্যাঁ, কীভাবে প্রস্তুতি রেখেছেন এবছর?
প্রস্তুতি প্রত্যেক বছর খুব ভালো করে পৌরসভা। আর প্রায় আমি পনেরো কুড়ি বছর ধরেই হচ্ছে, কিন্তু তিন চার বছর ধরে মানে জেসিবি দিয়ে ঘাটটা পরিষ্কার করা হয় এবং ঘাটটা খুব পরিষ্কার থাকে পৌরসভা, আরামবাগ পৌরসভা থেকে, এবং খুব ভালো থাকে।
এবছর কি ব্যারিকেড করতে হবে?
মনে হচ্ছে ব্যারিকেড না করলেও চলবে, কেন আর আরামবাগ এসডি অফিস থেকে লোক দেয়, মানে ডুবুরি সব দেয়, ওরা দেখভাল করে করে করে।
প্রায় কত মানুষের সমাগম হয় এই জায়গাটা?
এইখানে হাজার দুয়েক লোকের সমাগম হয়, দু আড়াই হাজার।
কবে পুজো?
কাল পুজো আরম্ভ হয়ে গেছে, কাল খাওয়া দাওয়া না হয়ে গেছে। আজ থেকে যারা পুজো করে আজ থেকে উপোস থাকবে। কাল বিকালবেলা ওই তিনটে সাড়ে তিনটে থেকে আবার মঙ্গলবার সকালবেলা।
বাড়িতে কত কি হয়েছে তাহলে আপনার? আপনাদের
আত্মীয় আসে না, যে যার এলাকায় নিজেরাই করে, নিজের সব যে যার নিজের খুব ব্যস্ততা থাকে তো, আত্মীয়রা এলে ও নিজের এলাকাতে নিজের বাড়িতে করে না, করতে পারবে না, ওই জন্য যে যার নিজের বাড়িতেই থেকে করে।
এবছর তো জলটাও কম আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, জল কম আছে এবং পরিষ্কার আছে, বৃষ্টি হয় না, নিম্নচাপটাও থাকে না এক সপ্তাহ দশ দিন ধরে, ওই জন্য ঘাটটা খুব পরিষ্কার হয়ে আছে।
কি কি নিয়ম আছে আপনাদের?
নিয়ম বলতে একবারে কড়া নিয়মে থাকে। প্রসাদ যেটা ঠেকুয়া যেটা হয় মানে পবিত্রতার সঙ্গে হয়। আজকে উপোস থাকবে, আজ থেকে সব পবিত্রতা দিয়ে আরম্ভ করবে ঠেকুয়া তৈরি করা, যেটা মেন প্রসাদ।
ঠেকুয়া কি দিয়ে তৈরি করা হয়?
ঠেকুয়া তৈরি হয় আপনার আটা, ময়দা, কাজু, কিশমিশ, ছোয়ারা, না শুকনো নারকোল, মৌরি দিয়ে মেখে তৈরি করা হয়।
যে ঠেকুয়া দিয়ে কি হবে তারপর?
ওইটা পূজা পুজোর প্রসাদ বলে হিসেবে গণ্য হয়। ঠেকুয়া, কলা, ফল সব দিয়ে হয়।
কটা ঘাটে পুজো হয় আরামবাগে?
তিন চারটে ঘাটে পুজো হয়। এইখানে হয়, বয়েজ স্কুল মাঠের কাছে হয়, আর একটা বোধহয় হয় তাল পুকুরের কাছে।
আপনার নামটা?
আমার ভরত গুপ্তা, আমার আরামবাগে।
কোনখানে বাড়ি আপনার? এখনো কিন্তু কাজ চলছে, দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন। কাজ চলছে কিন্তু এখনো। আহ কোদালে করে কাজ চলছে, জেসিবি দিয়ে কিন্তু ইতিমধ্যে কাজ হয়ে গেছে। আমরা আরো বেশি দাদা বলছি তাহলে পুজো তো শুরু হয়ে গেছে, বাড়িতে কেমন প্রস্তুতি?
হ্যাঁ, বাড়িতে যেমন কাল থেকে উপোস চল হবে সকাল থেকে, এবারে ঠেকুয়াটা পাকানো হয়। আজকেও কিছুটা হয়ে যাবে, আজকে শুরু হবে, কালকেও হবে।
কদিন ব্যাপী পুজো?
এটা দুদিন, সোম মঙ্গল, সোমবার বিকালে আর মঙ্গলবার সকালে।
আজ কি মানে কালকে কি কি ইয়ে আছে, পুজোটা কি কি হবে?
কালকে মেয়েরা ঘরেতে যেমন উপোস করে করে বিভিন্ন রকম ফল টল নিয়ে এইখানে নদীঘাটে বিকালে আসবে। সূর্য যখন অস্ত হবে তখন অর্ঘ্য দেবে, অর্ঘ্য দিয়ে আবার পুজো করে খানিকক্ষণ এখানে ইয়ে প্রার্থনা করে আবার কালকে সকালবেলা উম আসবে সূর্য ওঠার সময়।
আপনার নাম?
শিবসাধন গুপ্তা।
এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবর খবর নিয়ে লাইভে আসবো। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন। এখন এই পর্যন্তই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.